হ্যাঁ আজকে চব্বিশে জুলাই গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে আর সর্বোচ্চ বৃষ্টিপাত বাঁকুড়াতে হয়েছে এইট্টি ফাইভ মিলিমিটার আর আগামী চব্বিশ ঘন্টাতে বা আগামী দুদিনেও একই রকমভাবে সর্বত্রই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যামাউন্ট পরিমাণ একটু কম থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে তবে কেবল এক দু জায়গায় হবে তবে মূলত মাঝারি ধরনের বৃষ্টিপাতই হওয়ার সম্ভাবনা বেশি এখন আমাদের ঝাড়খণ্ডের কাছে একটা ঘূর্ণাবর্তা আছে বায়ু উপরিভাগে এটা সাত দশমিক ছয় কিলোমিটার উপরি উপরিভাগ পর্যন্ত রয়েছে এর প্রভাবে আর নিম্নচাপ রেখাও মৌসুমি মৌসুমি নিম্নচাপ রেখাও আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে তাই এর প্রভাবেই আগামী দুদিনে দক্ষিণবঙ্গে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে তারপরেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে তারপরেও অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে আর কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টা বা তারপরেও এক পশলা করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ বত্রিশ এই রেঞ্জেই থাকবে আর সর্বনিম্ন ছাব্বিশ থেকে সাতাশ এই রেঞ্জে থাকার সম্ভাবনা আছে আর মৎস্যজীবীদের ক্ষেত্রে কোনো জন্য এই মুহূর্তে আমাদের উপকূল অঞ্চলের জন্য কোনো সতর্কতা নেই তবে গভীর সমুদ্রে আমাদের যাওয়ার জন্যে মনে করা রয়েছে আগামী তিন দিন পর্যন্ত উপকূল অঞ্চলে কোনো সতর্কতা নেই আর মৌসুমী অক্ষরেখা বললাম আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে ডালটানগঞ্জ ঝাড়খণ্ডে তারপরে ক্যানিং এর থেকে আপনি যদি একটা লাইন টানেন তা সেই লাইন বরাবর আমাদের অবস্থান আজকে আছে আর এরপরে ইস্ট সেন্ট্রাল ভেতে যাচ্ছে যেটা স্বাভাবিক স্থানের কাছাকাছি আছে আগামী কয়েকদিনেও মৌসুমি অক্ষরেখা স্বাভাবিক বা স্বাভাবিকের কাছাকাছি অবস্থানে থাকার সম্ভাবনা আছে তার জন্যে আগামী কয়েকদিনই আমাদের পশ্চিমবঙ্গে আলকা থেকে আমাদের বৃষ্টিপাত কন্টিনিউ করবে আরেকটা বিষয় স্যার দেখা যাচ্ছে বর্ষাকাল হলেও যে ঝুলিয় বর্ষের পরিমাণ বেশি থাকার জন্য আদ্রতাজনিত অস্বস্তিটা গুপ্ত হচ্ছে সাধারণ মানুষকে কলকাতার ক্ষেত্রে তাই এটা কি বেশ কিছুদিন জারি থাকবে হ্যাঁ এটা এখন যেমন আছে আমাদের কারণ হচ্ছে এই সময়ে স্বাভাবিকভাবেই এরকমই থাকে বৃষ্টিবিdownarrowখন হয় তখন আরামদায়ক থাকে তারপরে একটু বৃষ্টি যখন কম থাকে তখন মেঘাচ্ছন্ন আকাশের জন্যে আর্দ্রতা বেশি থাকে তা যেটা যেটা সেটা আমার মনে হয় না খুব বেশি এটা থাকবে আর কি কারণ হচ্ছে এই সময়ে মেঘাচ্ছন্ন আকাশের জন্যে আর্দ্রতা বেশি থাকে